বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একটি খুশির খবর নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আপনারা জানেন যে 19শে জুলাই বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংযুক্ত আরব আমিরাতে একটি বিক্ষোভ মিছিল করা হয়। এতে বাংলাদেশের 57 জন প্রবাসীকে দেশটির আইনের আওতায় আনা হয়। 57 জনের মধ্যে তিনজনকে যাবজ্জীবন সাজা দেয় সংযুক্ত আরব আমিরাতের আদালত এবং 53 জনকে 10 বছরের কারাদণ্ড এবং একজনকে 11 বছরের কারাদণ্ড দেয় দেশটির আদালত। এতে এই 57 জন প্রবাসীর ফ্যামিলি খুবই ভেঙে পড়ে এবং ওনাদের বাচ্চা কাচ্চার কান্না দেখে খুব কষ্ট লাগছিল যে ওনাদের কি অবস্থা হবে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আজকের এই খবরটি পেলাম এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে এই ভাইতারা মুক্তি পাইছেন এবং পরবর্তীতে ওনাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, যাই হোক, যে ওনাদের ফ্যামিলি যে খুশি থাকতে পারবে, এই 10টা বছর তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, এটা তো আসলে খুবই। আর আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের আদালতের আইনগুলা কেমন কঠোর হয়, এগুলা মানে অ্যাকচুয়ালি খুবই কঠোর হয় যে মানে ওনাদের আইনের বাইরে কেউ কথা বলতে পারে না এরকমই। সো আলহামদুলিল্লাহ, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট, ওনাদের অক্লান্ত পরিশ্রমে এই ফসল আজকে আলহামদুলিল্লাহ 57 জন বাংলাদেশিকে কারামুক্ত করতে পেরেছে আমাদের বাংলাদেশের তৎকালীন সরকার ডক্টর ইউনূস স্যারের উপদেষ্টাগণ। এবং ডক্টর ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই 57 জন ফ্যামিলিকে জীবন বাঁচিয়ে দেওয়ার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, ওনাকে একটি ধন্যবাদ দিতে চাই যে ওনার মাধ্যমে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। এই পরিবারগুলাতে খুবই মানে কষ্ট হলো না যদি ওনাদের যদি এই চলমান আইনটি যদি ইয়ে থাকতো। সো আলহামদুলিল্লাহ, অনেক খুশি আজকে, আমি নিজেই অনেক খুশি যে এই ফ্যামিলিগুলাতে যে ওনাদের স্বজনকে ফিরে পাবে, স্ত্রী ওনার স্বামীকে ফিরে পাবে, মা ওনার ছেলেকে ফিরে পাবে, বাবা ওনার ছেলেকে ফিরে পাবে, বাচ্চা কাচ্চা ওদের বাবাকে ফিরে পাবে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে আজকের এই দিনটার কারণে। এবং আজকে আরও একটি খুশির খবর আছে যে আপনারা জানেন যে 2003 সালে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ফেলছিল, কিন্তু একটি ক্যাচের ভুলের কারণে বাংলাদেশ হারাইতে পারে নাই। বলতে গেলে একটি চালাকিতির কারণে পাকিস্তান জিতিয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ, প্রায় ২১ বছর পরে পাকিস্তানের মাটিতে আমরা 2-0 ব্যবধানে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করি। বাংলাদেশ টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন যে এত বড় একটি সাফল্য আমাদের জন্য এনে দেওয়ার জন্য। এবং কিছুদিন আগে বাংলাদেশ আন্ডার-20 সাফ চ্যাম্পিয়নশিপে নেপালকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়। অভিনন্দন জানিয়ে আসলে শেষ করতে পারবো না যে বাংলাদেশের এই কয়েকদিনের পরিবর্তনগুলা। আলহামদুলিল্লাহ অনেক খুশি এই সরকারের উপর, অন্তর্বর্তীকালীন সরকারের উপর। ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আমরা পাচ্ছি এবং এই খুশির খবরটি আপনাদের কাছে জানিয়ে দিলাম। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।